আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষ্যে মহিলা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন দিনহাটা পৌরসভার। শনিবার দিনহাটা শহরের বোর্ডিং পাড়া মাঠে আয়োজিত হয় এই ক্রিকেট টুর্নামেন্টের। এই টুর্নামেন্টের বিশেষত্ব হলো এখানে পুরুষদের পাশাপাশি মহিলারাও সমানভাবে অংশ নিচ্ছেন, যা সমাজের নারী ক্ষমতায়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার chairperson Aparna De Nandi, vice chairman Sabir Shah Chowdhury, পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অলোক কুমার সেন সহ পৌরসভার কাউন্সিলররা এবং অন্যান্য আধিকারিক ও কর্মীরা। এদিন এই টুর্নামেন্টে 6টি দল অংশ নিচ্ছে। সেখানে পৌরসভার কর্মীরা যেমন খেলছে, তেমনি পৌরসভার কাউন্সিলররাও, পাশাপাশি মহিলা কর্মীরাও সমানভাবে এই খেলায় অংশ নিয়েছেন। বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় নারীরা পিছিয়ে থাকেন, সেই জায়গায় দাঁড়িয়ে খেলাধুলার জগতে নারীদের আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই কর্মসূচি বলে পৌরসভা সূত্রে জানা গেছে। বিভিন্ন দল যেমন পুরুষরা রয়েছে, তেমনি মহিলারাও রয়েছেন। এই খেলা দেখতে বোর্ডিং পাড়া মাঠে দর্শকদের ভিড় উপচে পড়ছে।
আজকে আমাদের বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস, হ্যাঁ, সেই নারী দিবসে আমরা পৌরসভার থেকে সমস্ত মহিলাদের নিয়ে একটা ক্রিকেট টুর্নামেন্ট চালাচ্ছি, যাতে এটা আমাদের সবার মনে গেঁথে থাকে এবং মেয়েরাও যে ক্রিকেট খেলতে পারে সেটাই আমাদের জানানো। সেইভাবে আমরা বিশ্ব নারী দিবস পালন করছি।
কতগুলি দল অংশ নিচ্ছে?
6টা দল অংশ নিচ্ছে।
মানে তাদের খেলা শেষে যারা চ্যাম্পিয়ন হবে তাদের হাতে ট্রফিও তুলে দেওয়া হবে?
আবার একটি ছয়।
হ্যাঁ হ্যাঁ, তাদের হাতে ট্রফিও তুলে দেওয়া হবে, শ্রেষ্ঠ
তাদের হাতে কি ট্রফিও তুলে দেওয়া হবে?
ভাইস চেয়ারম্যান 11 কে বুঝতে হবে,
প্লেয়ার, শ্রেষ্ঠ যে ব্যাট করেছে তাকে দেওয়া হবে, শ্রেষ্ঠ বোলারকে দেওয়া হবে।
যতই বড় ছয় মারুক না কেন।